যদি মা রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে, যদি মা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, তাহলে যেই মা সন্তানকে দাড়ি কাটতে বলে মার কথা শোনা যাবে না। যেই পিসাব সব পিসাবের পায়ে সেজদা করতে বলে তাকে তার কথা মানা যাবে না। যেই নেতা নেত্রী আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলে, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, বুঝে থাকলে বলুন তো ওই নেতা নেত্রীকে, ওই পীরকে, ওই শিক্ষককে, ওই মা বাবাকে, ওই বন্ধুকে, ওই খেলোয়াড়কে, ওই নায়ককে, ওই গায়ককে 1000 বার তালাক দেব, একবারও আল্লাহ রাসূলের অবাধ্য হওয়া যাবে? আরো জোরে বলেন যাবে? وَإِن جَاهَدَاكَ عَلَى أَن تُشْرِكَ بِي مَا لَيْسَ لَكَ بِهِ عِلْمٌ فَلَا تُطِعْهُمَا। আল্লাহ পাক জানিয়ে দিলেন, হুজুর আগের আয়াতে আছে ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আল্লাহ পাক আদেশ দিচ্ছেন মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, কারণ মা তোমার জন্য তিনটা কষ্ট করেছে। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, মা তোমার জন্য 10 মাস 10 দিন পেটে ধারণ করে ক্ষমতা, মা কষ্ট করেছে। প্রসব বেদনায় 2 নম্বর কষ্ট, 3 নম্বর 2টা বছর মা দুগ্ধ পান করিয়েছে। এই তিনটা কষ্ট পৃথিবীতে সন্তানের জন্য আর কেউ করে না। এই জন্য রাসূলুল্লাহ বলেছিলেন তিনবার তোমার মায়ের কথা, সেই মার কথা বাবার কথা আল্লাহ বারবার বলছেন মানো মানো মানো। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। নবীজি বলেন রেজার রাব্বি ফি রিজাল ওয়ালিদাইন, সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। নবীজি বারবার মার কথা বাবার কথা বললেন, আল্লাহ বারবার বারবার মার কথা বাবার কথা বললেন, কিন্তু আল্লাহ সাদের বক্তব্যকে সমর্থন জানিয়ে বললেন মার কথা মানো বাবার কথা মানো, মার কথা মানো বাবার কথা মানো, কিন্তু ওই মা ওই বাবা যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলতে বলে, আল্লাহর সঙ্গে শিরিক করতে বলে, ইসলাম ছেড়ে দিতে বলে, আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে কথা বলে, নেতা তো অনেক দূরে, পীর তো অনেক দূরে, বন্ধু তো অনেক দূরে, নেত্রী তো আরো কয়েক হাজার মাইল দূরে, আপন মাও যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রাসূলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ ডাইরেক্ট জানিয়ে দিলেন ফালা তুতিউহুমা, ওই মা বাবার কথাও মানা যাবে। জানাই দিলেন ফালা তুতিউহুমা, কখনো মা বাবাকে অনুগত্য করা যাবে না। যদি মা শিরিক করতে বলে, যদি মা রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে, যদি মা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, তাহলে যেই মা সন্তানকে দাড়ি কাটতে বলে মার কথা শোনা যাবে না। যেই পিসাব সব পিসাবের পায়ে সেজদা করতে বলে তাকে তার কথা মানা যাবে না। যেই নেতা নেত্রী আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলে, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, বুঝে থাকলে বলুন তো ওই নেতা নেত্রীকে, ওই পীরকে, ওই শিক্ষককে, ওই মা বাবাকে, ওই বন্ধুকে।
ওই খেলোয়াড়কে, ওই নায়ককে, ওই গায়ককে 1000 বার তালাক দেব, একবারও আল্লাহ রাসূলের অবাধ্য হওয়া যাবে? আরো জোরে বলেন যাবে? এবার সর্বক্ষেত্রে সিদ্ধান্ত নিয়ে নেন, কিয়ামত পর্যন্ত সিদ্ধান্ত একটাই। আমি সবাইকে মানতে বলবো, আপনি আপনার নেতাকে মানেন, আপত্তি নাই। আপনি আপনার নেতাকে মানবেন কতক্ষণ? যতক্ষণ নেতা আপনার আল্লাহ এবং রাসূলের পক্ষে থাকবে। পীর সাহেবকে মানবে কতক্ষণ? যতক্ষণ আল্লাহ এবং তার রাসূলের বাধ্য থাকবে। শিক্ষককে মানবে ততক্ষণ যতক্ষণ আল্লাহ এবং তার রাসূলের গণ্ডির ভিতরে থাকবে। খেলোয়াড়কে মানব ততক্ষণ যতক্ষণ শরীয়তের গণ্ডির ভিতরে থাকবে। প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, মন্ত্রী, এমপিকে মানব ততক্ষণ যতক্ষণ ইসলামের দায়রার ভিতরে থাকবে। যদি দেখি কোন এমপি ইসলামের বিপক্ষে চলে গেছে, এমপিকে ছাড়তে পারবো, আল্লাহ রাসূলকে ছাড়তে পারবো না। যদি দেখি কোন নেতা নেত্রী আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নেতা নেত্রীকে ছাড়তে পারবো, আল্লাহকে ছাড়তে পারবো না। যদি দেখি কোন ভণ্ড পীর আল্লাহ এবং রাসূলের বিপক্ষে কথা বলে, এমন ভণ্ড পীরকে 1000 বার তালাক দিব, আল্লাহ এবং রাসূলকে একবারের জন্য ছাড়তে পারবো না।